শুরুতেই স্বাগত বক্তব্য। এরপর পরিবেশ, বন ও জলবায়ু মন্ত্রণালয়, শ্রমিক বাজার সমিতির নেতৃবৃন্দ, পাটখনন কার্যক্রম আপনারা ইতিমধ্যে জানতে
বাংলাদেশে প্লাস্টিক পণ্য আমদানি হয় বেশ কয়েক বিলিয়ন ডলারের, সেখানে বাংলাদেশ থেকে পাট পণ্য রপ্তানি হয় 1 বিলিয়ন ডলারের কম। আমরা সেখানে কাঁচা পাট রপ্তানি করছি, আমরা পাট পণ্য কম রপ্তানি করছি। আমাদের স্থানীয় সক্ষমতা থাকার পরেও আমরা আন্তর্জাতিক বাজারে বিভিন্ন রকমের প্রতিযোগিতার সম্মুখীন হয়ে আমাদের যে সোনালী আঁশের যে গৌরবময় ঐতিহ্য, সেটাকে আমরা হারিয়ে ফেলেছি। প্লাস্টিকের ব্যাগ বানিয়ে প্রচুর লোক জীবিকা নির্বাহ করে। আমাদের উদ্দেশ্য এই যারা প্লাস্টিকের ব্যাগ কালকে বানাতো, গতকাল বানাতো, আজ থেকে তারা পাটের ব্যাগ বানাক, এবং পাটের ব্যাগে কর্মসংস্থান বহুগুণ বেশি হবে প্লাস্টিকের ব্যাগ থেকে। কারণ প্লাস্টিকের ব্যাগের যে প্রসেস, এটা একটা এক্সট্রুশন মেশিন থেকে একটা ফিল্ম বেরোচ্ছে, তারপরে একটা অটোমেটিক হিট সিলিং করে সিল করছে। এখানে যে কর্মের সংস্থান হয় তার থেকে বহুগুণ বেশি কর্মসংস্থান হবে আমাদের পাটের ব্যাগে। ইউনিয়ন পর্যায়ে, উপজেলা পর্যায়ে এরকম হাজার হাজার প্রতিষ্ঠান গড়ে উঠুক, যার বিনিময়ে পরিবেশ রক্ষা হবে, অর্থনৈতিক সক্ষমতা বৃদ্ধি পাবে। কারণ এই যে বিলিয়ন ডলারের উপরে প্লাস্টিক পণ্য যেটা আমরা আমদানি করছি, এটা যদি আমরা স্থানীয় পাট শিল্প দিয়ে রূপান্তর করতে পারি, তাহলে 1 বিলিয়ন ডলার বাঁচবে এবং দেশীয় শিল্পের একটা বিকাশ ঘটবে এবং একটা কর্মসংস্থান ঘটবে এবং পরিবেশ বাঁচবে।
তৈরি ব্যাগ তৈরি ও সরবরাহের জন্য বহুমুখী প্রচার প্রচারণা কার্যক্রম যেমন সভা।
আমাদের অবশ্যই পলিথিন শপিং ব্যাগ বর্জন করতে হবে। আমরা পাটজাত দ্রব্য বানাচ্ছি পলিথিন শপিং ব্যাগ বিক্রির বন্ধ বিকল্প উৎসাহিত কারণে। একই সাথে আমাদের পাটকলগুলো কিন্তু কার্য আদেশ পেয়ে চালু হচ্ছে এবং যেই পাট বিক্রি করে টাকা নিয়ে যায় পশ্চিম পাকিস্তান এবং ইসলামাবাদ বানায়, সেই যুক্তিতে সেটা কিন্তু আমাদের স্বাধীনতার একটা বড় কারণ ছিল। আমরা বলেছিলাম আমাদের পাট বিক্রি করে ওরা টাকা নেয়, ওদের রাজধানী বানায়। সেটা আমরা আজকে কেমন করে ভুলে যেতে পারি? এটা কেবল অভ্যাসের ব্যাপার। আপনি মাছ বলেন, মাংস বলেন, সবই পাটের ব্যাগে দিবেন। যিনি কিনছেন উনি বাসায় গিয়ে ধুয়ে নেবেন, সেটা কেন করতে পারা যাবে না? তো আপনাদের সহযোগিতা কামনা করি। আমরা কিন্তু নিয়মিত এখন থেকে বাজার পরিদর্শন করব। এইবার আর কিন্তু কোনো ছাড় নাই। এখন কারো কাছে আমরা পলিথিন পেলে সেই পলিথিন আমরা সিজ করে নিয়ে যাব। তো পলিথিন শপিং ব্যাগ ব্যবহার আমরা যদি বন্ধ করি, আমাদের সন্তানেরা নিরাপদ থাকবে। আর আপনাদের জন্য প্রায় সবকটা সাইজেই আমরা ভর্তুকি দিয়ে দাম কমিয়েছি, কেবল বড়টাই ছাড়া। একটা ব্যাগ আপনি একবার কিনলে কয়দিন ব্যবহার করতে পারবেন? 6 মাস ব্যবহার করতে পারবেন, 1 বছর ব্যবহার করতে পারবেন, সেটা না করার তো কোনো কারণ নাই। আর পলিথিন শপিং ব্যাগ একবার ব্যবহার করে ছেড়ে দেন। কিন্তু আজকের অঙ্গীকার হবে আর আমরা পলিথিন শপিং ব্যাগ ব্যবহার করব না। আমরা নিরাপদ, আমাদের দেশের অর্থনীতির জন্য ভালো সেরকম পাটের ব্যাগ ব্যবহার করব।